জীবনটা বাবার জীবনটাই খুব কষ্ট।
ট্রিং।
কে রে ফোন দিছে? বাবা ফোন দিছে রে। হঠাৎ করে কে ফোন দিল আবার?
কানে লো কান।
হ্যালো, কেন ফোন দিছেন বাবা?
কি দরকার?
কি দরকার?
তোর মা আর বেঁচে নাই।
কি? আমার মা আর নাই, পাহাড়ে আর নাই আমার মা।
টেলিফোনে খবর আইসে রে, মা নাকি দেশে মইরা গেছে। টেলিফোনে খবর আইসে রে, মা নাকি দেশে মইরা গেছে। এত কষ্ট করি কার জন্যে রে, প্রবাস থাকে মুগ্ধ করে মানুষ রে। যে মায় আমায় কষ্ট করেছে, সে মা আজ দুনিয়া ছেড়ে চলে গেছে। কষ্ট আমি কত পাবো, কষ্টের সীমা নেই।